কেউ যদি আত্মহত্যা করে, কোনো যদি ব্যক্তি আত্মহত্যা করে, আমরা অনেকেই ফতোয়া জিজ্ঞেস করি, বেনামাজিগুলো ফতোয়া অনেক সময় জিজ্ঞেস করি আগে, আরে অমুক আত্মহত্যা করেছে তো তার জানাজার নামাজ পড়া যাবে? নামাজই পড়ে না, বেনামাজি জিজ্ঞেস করছে অমুক আত্মহত্যা করেছে তো তার জানাজার নামাজ পড়া যাবে? জেনে রাখুন, আত্মহত্যা করার থেকে নামাজ না পড়াটা আরো বেশি অপরাধ। যে দলিলের ভিত্তিতে আমি এ কথা বলছি, বিনা দলিলে কথা বলছি না। তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আছে, স্পষ্ট হাদিস আছে যে আত্মহত্যাকারী ব্যক্তি ঈমান থেকে বের হয়ে যায় না। সহিহ মুসলিম হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আত্মহত্যাকারী ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজ পড়েননি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারী ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে বেনামাজির একজনের জন্য ক্ষমা প্রার্থনা করেননি। জি, বেনামাজি হওয়াটা কত বড় অপরাধ, বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আজকে যাচ্ছি না। আমি শুধু এতটুকু বলতে চাই, যারা নামাজ পড়ছেন তাদের জন্য।